सूरज डूबा है यारो, दो घूंट नशे के मारो, रस्ते।
তো আজকে কিন্তু আমাদের নেপালের তৃতীয় দিন। আপনাদেরকে বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব পোখারার সমস্ত সৌন্দর্য, যেটা দেখার জন্য কিন্তু আজকে আমরা সবাই মিলে সকাল সকাল বের হয়ে গেলাম। আশেপাশের যে সৌন্দর্য, মনে হয় আল্লাহ সকল সৌন্দর্য এই নেপালেই ঢেলে দিয়েছেন। আপনি যেদিকেই তাকাবেন শুধু হিমালয় আর হিমালয়। কিন্তু মনে অনেক আক্ষেপ নিয়ে আমি ফিরে যাব, কারণ আমি সেই হিমালয়ে যেতে পারলাম না। কারণ হিমালয়ে যেতে হলে আমাদেরকে কমপক্ষে 15 দিন পায়ে হেঁটে ট্রেকিং করে যেতে হবে, যেটা আমাদের দ্বারা এখন সম্ভব না। কিন্তু ইনশাআল্লাহ কোনো একদিন আবার ফিরে আসবো নেপাল, শুধুমাত্র হিমালয়কে ছুঁয়ে দেখার জন্য। সকাল সকাল ব্রেকফাস্ট সেরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি পোখারার সৌন্দর্য উপভোগ করার জন্য। সর্বপ্রথম আমরা সেই জায়গায় গেলাম যেখান থেকে আমরা হিমালয়ের সাথে খুব কাছ থেকে ছবি তুলতে পারবো। নেপালে ঘুরতে আসলে আপনাকে অবশ্যই অনেক বেশি হাঁটাতে অভ্যস্ত হতে হবে, কারণ এই জায়গায় কিন্তু আপনাদের কষ্ট করে উপরে উঠতে হবে, নামতে হবে, এই কাজগুলো কিন্তু রেগুলারই করতে হবে। তা না হলে কিন্তু আপনারা এই নেপালের সৌন্দর্য উপভোগই করতে পারবেন না। এত পরিমাণ ঠান্ডা ছিল যে আমরা আসলে প্রপারভাবে ভিডিওই নিতে পারছিলাম না। উনি হলেন সন্তোষ দাদা, যিনি আমাদের ড্রাইভার প্লাস গাইড। আসলে বিদেশের মাটিতে এসে এরকম ভালো মনের মানুষ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। উনি চমৎকার একজন মানুষ। এখন কিন্তু আমরা চলে এসেছি সেতি রিভার দেখার জন্য, কিন্তু সত্যি বলতে এই জায়গাটা আমার খুব একটা ভালো লাগেনি। এখানে ঢুকতে হলে আপনাদের টিকিট দিয়ে ঢুকতে হবে, কিন্তু এখানে আসলে দেখার মতো ওরকম কিছুই নেই। জায়গাটা অনেক রিস্কি, কারণ জুতা খুলে আপনাকে ওই পানিতে দাঁড়িয়ে এনজয় করতে হবে। পানিতে প্রচুর স্রোত ছিল, যে কারণে আমরা সেই জায়গাটাতে যাইনি। এখন আমরা চলে এসেছি একটা ঝুলন্ত ব্রিজে, যেটি কিন্তু অনেক চমৎকার দেখতে এবং এখান থেকে কিন্তু আপনি অনেক সুন্দর ভিউ পেয়ে যাবেন হিমালয়ে। তার সাথে কিন্তু রয়েছে অনেক বিশাল বিশাল পাহাড়। আমি আসলে সবসময় একটু বেশি ভয় পাই, যে কারণে আমি এদিক দিয়ে হাঁটতে খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু বাকিরা অনেক এনজয় করছিল, কারণ এখানে কিন্তু ভয় পাওয়ার মতো তেমন কোনো কারণ নেই। নেপালের মানুষজন কিন্তু অনেক ফ্রেন্ডলি, তারা চিনুক না চিনুক সবসময় কিন্তু হাসি মুখে কথা বলে এবং যখনই আপনার পাশ দিয়ে যাবে তারা অবশ্যই আপনার সাথে হাই হ্যালো কন্ট্যাক্ট করে যাবে। টুরিস্টদেরকে তারা সব সময় অনেক প্রায়োরিটি দেয়। এখান থেকে যতবার আমি ভিউ দেখছিলাম ততবার আমার মনে হচ্ছিল যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আসলে আমি নেপাল আসার পর যত কিছু দেখেছি এবং বারবার সুবহানাল্লাহ বলেছি, এরকম হয়তো আমি সৌন্দর্য আর কখনোই দেখিনি বা কোনোদিন দেখবো কিনা সেটাও জানি না। তাই আপনাদের বলছি, আপনারা যারা ঘুরতে ভালোবাসেন আপনারাও কিন্তু কম খরচে এই সুন্দর সমস্ত কিছু উপভোগ করতে নেপাল চলে আসতে পারেন। ঝুলন্ত ব্রিজ থেকে এখন আমরা যেদিকে যাচ্ছি সেটা হবে আমাদের জীবনের, বলতে গেলে আমার জীবনের সব থেকে বড় এক্সপিরিয়েন্স। আমরা কিন্তু এখন গিয়েছিলাম গুপ্তেশ্বর মহাদেব কেভ।
এটা কিন্তু একদম পাহাড়ের নিচে, মানে গুহার অনেক গভীরে। এখানে কিন্তু সিকিউরিটি পারপাসে তারা কোনো ভিডিও ধারণ করতে দেয় না। একদম নিচে গিয়ে আপনার কিন্তু এই ডেভিস ফলের সাথে পিকচার ক্লিক করতে পারবেন, এতটুকু জাস্ট পারমিশন আছে। কিন্তু এর ভিতর কিন্তু আপনার নিঃশ্বাস নিতেও কষ্ট হবে, কারণ এখানে কিন্তু অক্সিজেনের পরিমাণ কিছুটা কম। সারা জীবন আমি এগুলো মুভিতে দেখেছি যে এরকম কেভের ভিতর ঢুকে তারপর মানুষের সাথে কত কিছু ঘটে যায়। এই ভয়ে কিন্তু আমি ভেতরে যেতে খুবই ভয় পাচ্ছিলাম। তখন সারোয়ার বলল যে এত দূর আসার পর তুমি যদি ভেতরে না যাও তাহলে কি হবে বলো? আসলেই সত্যি, আমি যদি ভেতরে না যেতাম তাহলে আমি অনেক সুন্দর সুন্দর অনেক কিছু মিস করে যেতাম। আল্লাহর কি মহান সৃষ্টি, তাই না? পাহাড়ের নিচে গুহা, নিস্তব্ধ, নিঃশব্দ, কিন্তু সেই পাহাড়ের উপরেই কত গাড়ি, কত বাড়ি, কত কিছু দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি ভেতর থেকে বুঝতেই পারবেন না। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি ডেভিস ফল দেখার জন্য। যেই অংশটা আমরা গুহার নিচ থেকে দেখেছিলাম তার কিছু অংশ কিন্তু এখানে উপর থেকে আপনি এনজয় করতে পারবেন, কিন্তু জায়গাটা আমার খুব একটা ভালো লাগেনি। তারপর আমরা কিছু কেনাকাটা করলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি,
আমার পরা এই সুন্দর ভেলভেটের গাউনটি কিন্তু আপনি পেয়ে যাবেন ক্লাসিক ফ্যাশন পেজে, উপরে মেনশন করা আছে, অর্ডার করে নিন।
নেপালে কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেশি। আমাদের অনেকের একটি ভুল ধারণা আছে যে নেপালে জিনিসের দাম কম, কিন্তু এখানে জিনিসের দাম আমাদের দেশ থেকে অনেক বেশি। তাই যারা বাজেটের ট্যুর দিতে চান তারা অবশ্যই দেশ থেকে সবকিছু কিনে নিয়ে আসবেন। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।